আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা জেনে খুশি হবেন যে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মিজানুর রহমান আজহারী, সকলের প্রিয় হুজুর, সকলের চোখের মণি, আজ 2 অক্টোবর বাংলাদেশে ফিরেছেন। সেটি সম্পূর্ণরূপে প্রকাশ করেছেন সময় টেলিভিশন। সেটা আপনাদেরকে সরাসরি আমি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সময় টিভির ওয়েবসাইটে এখন আমি প্রবেশ করব। দেশে ফিরেছেন মিজানুর রহমান আজহারী। নিউজটি কতটুকু সত্য আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন, সরাসরি চলে আসলাম সময় টিভির ওয়েবসাইটে। সময় টিভির ওয়েবসাইটে আসার পরে দেখুন আমরা টোটালি দেখতে পাচ্ছি দেশে ফিরেছেন মিজানুর রহমান আজহারী। দীর্ঘদিন পর মালয়েশিয়া থেকে দেশে ফিরেছেন জনপ্রিয় ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারী। বুধবার 2 অক্টোবর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেশে ফেরার কথা জানান তিনি। দেখেন, তাকে সাদরে গ্রহণ করে নিয়েছে, সেখানে তার সফর সঙ্গীও রয়েছে ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারী। দেখুন, এখানে সম্পূর্ণ দেখতে পেলেন। এখন আপনাদেরকে সুস্পষ্টভাবে আরও দেখাবো যে উনি দেশে ফেরার পর কোথায় কোথায় মাহফিল করবেন। দেখেন, 17 সেপ্টেম্বর 2024-এ দক্ষিণ কোরিয়া ইসলামী কনফারেন্স করেন, যেখানে শাইখ আহমদুল্লাহ উপস্থিত ছিলেন। বাংলাদেশে 5ই সেপ্টেম্বর, পরশু নয়, কালকে মার্চ টু ঢাকা। এটা হচ্ছে উনি ওনার ভেরিফাই ফেসবুক পেজে দিয়েছিলেন এবং তিনি আরও বলেছিলেন যে সর্বত্র বৈষম্য আন্দোলন বিরোধী এবং টিএসসিতে গণত্রাণ কর্মসূচি প্রচার, এটাও তার উদ্যোগে হয়েছিল। এখন এটা আরেকটু সততা যাচাই আপনাদেরকে দেখাবো গুগল CHAT GPT-তে। চলুন চলে যাই গুগল CHAT GPT-তে। দেখুন, আমি গুগল CHAT GPT-তে চলে গেলাম। দেখুন, এখানে আমি চ্যাট জিপিটিকে প্রশ্ন করছি, মিজানুর রহমান আজহারী দেশে ফিরেছেন কবে? দেখুন কি করছে CHAT GPT। দেখতে পাচ্ছেন CHAT GPT উত্তর দিয়ে দিল। মাওলানা মিজানুর রহমান আজহারী দীর্ঘ 4.5 বছর পর 2024 সালে 2 অক্টোবর বাংলাদেশে ফিরে এসেছেন। তিনি 2020 সালে ফেব্রুয়ারিতে কিছু ব্যক্তিগত এবং পারিপার্শ্বিক কারণে উল্লেখ করেন মালয়েশিয়া চলে যান।
এবং সেখানে অবস্থান করেছিলেন। দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ নিউজটি হচ্ছে সত্য, এটা কিন্তু জাগো নিউজ। দেখতে পাচ্ছেন নিউজটি গুগল নিয়ে এসেছে জাগো নিউজ 24 থেকে, বিডি প্যারাটিডিনি থেকে। তো নিউজটি আসলে সম্পূর্ণ সত্য। আপনাদের প্রিয় শায়েখ, আপনাদের প্রিয় বক্তা মিজানুর রহমান আজহারী বাংলাদেশে চলে এসেছেন। তো আমরা সকলেই আবার তার তাফসির শুনবো। তার তাফসির শুনে হাজারো মানুষ দিনের পথে ফিরে এসেছে এবং অসংখ্য হিন্দু সনাতন ধর্মাবলম্বীরা মুসলিম হয়েছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। এরকম নতুন নতুন আপডেট এবং সত্য নিউজ পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।